ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা ডিসকাউন্ট পার্টি ওয়্যারের কিন্তু একটা কালেকশন নিয়ে আসছি। আর এখানে কিন্তু আমি যে কয় পিস দেখাবো ওইগুলো কিন্তু এক এক পিস করেই আছে। সো ডাবল অর্ডার দিলে কিন্তু পসিবল না। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন এখানে এক একটা এক এক পিস করে আছে। আর এই ড্রেসের যে অফারটা দেবো এগুলো কিন্তু হচ্ছে ন্যাচারালি প্রাইস থাকে, খুচরা মূল্যটা পাবেন মিনিমাম সাড়ে তিন হাজার টাকা। আমরা দিব আজকে অনলি পঁচিশশো টাকায় পেয়ে যাবেন একটা পার্টি ওয়্যার। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর কম্বিনেশনের ভিতর করা আছে। এটা কিন্তু হচ্ছে একদম একটা সলিড কালারের মধ্যে সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে পিটানো একটা ওয়ার্ক আছে। আর এই ওয়ার্কটা কিন্তু একদম হেভি একটা মেশিন দিয়ে হচ্ছে এটা প্রেস করে করা আছে, এটা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্সেস নাই। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, এটা কিন্তু একদম মানে সেট করা। এটা হচ্ছে আপনার দামান পোষণে থাকবে। আর এটা হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড়ের দেওয়া আছে, আপনারা যে কোনোভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর হাতার কাপড়ের জন্য কিন্তু হাতার কাপড়ের নিচের অংশে কিন্তু হচ্ছে চমৎকার একটা প্যানেল দেওয়া আছে। সো আমি একটা ড্রেস ডিটেলসে দেখিয়ে দিলাম, বাদ বাকিগুলো কালার চার্ট। আর এটার যে দুপাট্টাটা থাকবে একদমই পিওর বেনারসি যে কাতান দুপাট্টা আছে, এই দুপাট্টাটা কিন্তু পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা দুপাট্টা কিন্তু পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা বেনারসি কাতানের কিন্তু হচ্ছে দুপাট্টা পেয়ে যাচ্ছেন। আর কালেকশনটা দেখেন একদমই কিন্তু চমৎকার। আর প্রত্যেকটা দুপাট্টা হিউজ বড় কিন্তু হচ্ছে পেয়ে যাবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা কিন্তু হচ্ছে ফুল কটনের মধ্যে, একদমই হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো আমি এখন হচ্ছে এই চার্টের যে বাদবাকি কালার চার্টগুলো আছে আমি ওগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। একে একে আমি প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা অলিভ কালার, মানে বা মাস্টার্ড টাইপের কালারের মধ্যে, অলিভ মাস্টার কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে সম্পূর্ণ কম্বিনেশনগুলো। এই যে দেখেন কত বহর এবং প্লাস ওয়ার্কটা দেখেন একবার, চমৎকার চোখ জুড়ানো। আর আপনার এই যে এখানে কিন্তু হচ্ছে প্যাকেট করে আলাদা করে ইয়ে দেওয়া আছে যে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদমই মানে নতুন চার্টের মধ্যে রয়েছে। যারা পার্টি ওয়্যার খুঁজেন নিঃসন্দেহে নিয়ে নেবেন। দেখেন কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টগুলো কত সুন্দরভাবে করা আছে, একদমই চমৎকার একটা কালার কম্বিনেশনের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। আর রেঞ্জ দিয়েছি অনলি পঁচিশশো টাকায়। এই ড্রেস কিন্তু হচ্ছে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা লাগে। আমরা যে প্রাইস দিচ্ছি একদমই একটা স্পেশাল প্রাইসের ভিতর কিন্তু দিয়ে দিচ্ছি। তো এটার আরও কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো, আপনার না টেনে শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। এখানে কিন্তু দুইটা ক্যাটালগের উপর করা আছে। সো আমি এটাতে হোলসেল রিটেল কোনো কিছু না, এটা হচ্ছে ডিসকাউন্ট অফার দিলাম। একদমই কিন্তু হচ্ছে মানে মাথা নষ্ট করা প্রাইসে কিন্তু এই কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস একদমই কিন্তু সিঁদুর লালের মধ্যে কিন্তু থাকবে। লোয়ার পোর্শনটা কিন্তু চমৎকার একটা কন্ট্রাস্ট টোনে করা আছে। আর প্রত্যেকটার দুপাট্টা কিন্তু হচ্ছে কন্ট্রাস্ট করা, এটা কিন্তু দুপাট্টা কালার কামিজের সাথে মিলে না, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা। এই যে দেখেন দুপাট্টার কম্বিনেশনের সাথে কিন্তু হচ্ছে পাইপিংটা গেছে, সো ওইভাবে মানে ম্যাচিংটা করা হয়েছে, খুবই দারুণ কম্বিনেশনে কিন্তু। আর এগুলো কিন্তু হচ্ছে পিওরের যে বেনারসি কাতান দুপাট্টা আছে, এই দুপাট্টার মধ্যে কিন্তু করা আছে। দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু হচ্ছে দামান পোর্শনটা কিন্তু পাল্লু যে পাল্লু যে অংশটা আছে এটা কিন্তু হেভি ওয়ার্কের মধ্যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু পিটানো ওয়ার্ক করা, আপনার হাতে লাগবে না। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। রেঞ্জ দিয়েছি মাত্র পঁচিশশো টাকা। আপনারা কিন্তু হচ্ছে দ্রুত অর্ডার করে ফেলবেন, এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল। সো যদি মানে বলেন যে না আপনাদের এগুলো কিন্তু দুইটা লাগবে, পসিবল না। আমি কিন্তু যা দেখাচ্ছি এখানে এক একটা এক এক পিস করেই আছে। আর রেঞ্জ দিয়েছি অনলি পঁচিশশো। সো প্রোডাক্ট কিন্তু থাকবে না, দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন রানী গোলাপি কালারের চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন পার্টি ওয়্যারের জন্য একটা বেস্ট একটা কালেকশন কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম। আর এই যে দেখেন এটার সাথে কম্বিনেশনটা কত সুন্দরভাবে করা আছে। প্রত্যেকটা কালার এক কথা বলবো চমৎকার কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু দেখার মতো কালার কম্বিনেশনে। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু আজকের যে কালেকশনটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা দুপাট্টা দেখেন, দুপাট্টার কালার কন্ট্রাস্টগুলো দেখেন, চোখ জোড়ানোর ভিতর কিন্তু রয়েছে। তো আরও এই ডিজাইনের যে লাস্ট কালারটা আছে, এই যে দেখেন এটা একদমই কিন্তু জলপাই কালারের মধ্যে, প্রত্যেকটা কালার সুন্দর, খুবই চমৎকার। আর অল ওভার ড্রেসটাই কিন্তু হচ্ছে এরকম একটা ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, নিখুঁতভাবে করা আছে ওয়ার্কটা, দেখতে পাচ্ছেন। লোয়ার পোর্শনটা দেখেন কত সুন্দর একটা দামান পোর্শনটা কিন্তু পেয়ে যাবেন। আর এটার দোপাট্টাটা কিন্তু হচ্ছে খয়েরি কালার কম্বিনেশনে কিন্তু করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস এক কথায় বলবো চমৎকার ড্রেস চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর কালারগুলো, দুপাট্টার যে কালারগুলো আছে কত সুন্দর ম্যাচিং করে কিন্তু দেওয়া আছে দুপাট্টাগুলো। এই যে দেখেন, তো আপনার যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু হচ্ছে মানে এক একটা এক এক পিস করে অ্যাভেলেবেল। আমি বারবার এই কথাটা বলতেছি কারণ হচ্ছে আমরা তো ভিডিও ছাড়ি, অনেকে হয়তো বা একটু লেট করে দেখেন, সো উনি না নাও পেতে পারেন। তো আপনাদের যাদের পছন্দ হবে সাথে সাথে নক দিবেন, যদি থাকে আমরা ইয়েস করে দেব, অথবা হচ্ছে মানে আপনি সাথে সাথে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আমরা দেখা মাত্র যদি প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকে আমরা এনশিওর করে দেবো। তো এটা কিন্তু এলটি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটারও কিন্তু আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন লোয়ার পোর্শনটা কত চমৎকার একটা ওয়ার্কের ভিতর রয়েছে। আর এটা কিন্তু আপনার ইনারে কাপড় অ্যাডজাস্ট করা আছে, একদমই চমৎকার একটা কালেকশনের ভিতর কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন। নেকের যে পোর্শনটা আছে সম্পূর্ণটা কিন্তু পিটানো একটা ওয়ার্কের ভিতর পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টাগুলো দেখেন, এটার দুপাট্টাটা কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টার মধ্যে আপনার হচ্ছে মিনাকারি করা। এই যে দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা মিনাকারির ভিতর কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিওরের যে বেনারসি কাতান আছে, এই কাতানের মধ্যে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর ও প্যানেলটা দেখেন, জাস্ট এক কথায় বলবো যে নাইস একটা কম্বিনেশন। আর এটার কিন্তু হাতার কাপড়ও কিন্তু আপনি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হাতাটাও কিন্তু ওয়ার্ক করা, নিখুঁতভাবে ওয়ার্ক করা। তো যারা এক কথা বলবো পার্টি ওয়্যার খুঁজেন নিঃসন্দেহে নেবেন, একদম কিন্তু খুশি হওয়ার মতো একটা প্রাইজে আপনাদেরকে আজকের প্রাইসটা দিয়ে দিলাম। মাত্র পঁচিশশো টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন এটা হচ্ছে একদম একটা মাস্টার ইয়েলো কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, দামান পোর্শনগুলো কিন্তু প্রত্যেকটা হেভি পিটানো ওয়ার্ক, নেকে ওয়ার্ক, এবং কিন্তু আপনার হাতার যে কম্বিনেশনগুলো আছে হাতারটাও কিন্তু সম্পূর্ণটা ওয়ার্কের ভিতর। আর প্যান্টের যে কাপড়টা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু একদম পিওর একটা সফট সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, সাথে ইনারের কাপড় আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো কালার কম্বিনেশনও কিন্তু রয়েছে। আর প্রত্যেকটা ড্রেস সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশনে কিন্তু করা আছে। আপনি কিন্তু মানে নিঃসন্দেহে নিয়ে নেবেন প্রত্যেকটা কালেকশন চোখ জুড়ানো। এই যে দেখেন দুপাট্টাগুলো দেখেন, আপনার এই দুপাট্টা দেখা মাত্রই কিন্তু মানে একদমই চমৎকার একটা কম্বিনেশনে কিন্তু আছে। আর কালেকশনগুলো দেখেন, যখন আপনি কন্ট্রাস্ট করে বানিয়ে পরবেন এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা চমৎকার লুকিং দিবে আপনাকে। এগুলো আপনারা হচ্ছে যারা হাতে ধরে নিয়ে দেখতে চান, আর এলটি ব্র্যান্ড সম্পর্কে যারা চিনেন তাদেরকে বলার কিছু নাই, কারণ তারা জানেন যে এগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হয়ে থাকে। তো আমরা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিয়েছি, অনলি প্রাইস থাকছে পঁচিশশো টাকা। ঢাকার ভিতর যারা হচ্ছে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনাকে কুরিয়ার চার্জটা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর অবশ্যই যারা ঢাকার ভিতর নেবেন ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। সো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp, আপনার যে কোনো একটিতে পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, আমরাই যোগাযোগ করে নেব। এই যে দেখেন চমৎকার কালেকশন, প্রত্যেকটা কালেকশন আর প্রত্যেকটা কিন্তু ড্রেস হাতায় ওয়ার্ক আছে, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা হাতায়। আমি কিন্তু সময়ের কারণে দেখাচ্ছি না, সো প্রত্যেকটাতে কিন্তু আপনার হাতায় ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা দুপাট্টাই কিন্তু কন্ট্রাস্টের ভিতর রয়েছে, চমৎকার কন্ট্রাস্টের মধ্যে। রেঞ্জ দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টার যে ওয়ার্কগুলো কি বলবো আপনার, এগুলো কোয়ালিটি ছাড়া প্রোডাক্টে কখনোই থাকবে না। সো প্রোডাক্টগুলো যখন আপনি হাতে নেবেন খুশি হয়ে যাবেন, খুশি হওয়ার মতো একটা প্রাইস দিয়েছি। আর এই ড্রেসগুলো কিন্তু সাধারণত পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা হয়ে থাকে, আমরা যে প্রাইস দিয়েছি খুবই রিজনেবল, অনলি পঁচিশশো টাকা, যাতে সবাই পারচেস করতে পারেন। আর এখানে কিন্তু খুব অল্প সংখ্যক প্রোডাক্ট আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যতটুকু লাগে নিয়ে নেবেন। এই যে দেখেন দুপাট্টার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা কালার চার্ট, কালার কন্ট্রাস্টটা এত সুন্দরভাবে ম্যাচিং করা আছে, চমৎকার। সো দ্রুত স্ক্রিনশট নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে আর দেখেন দামান পোর্শনের ওয়ার্কগুলো দেখেন কত নিখুঁত। এখানে কিন্তু দেখেন সম্পূর্ণ দুপাট্টার কন্ট্রাস্টেই কিন্তু করা আছে, নিখুঁতভাবে করা। তো আরও কিন্তু এখানে তিনটা কালার আছে, আমি তিনটা কালারই দেখিয়ে দেবো আপনাদেরকে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন এই একটা কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে, মেরুন কালার। প্রত্যেকটা কালার চার্ট এখানে কিন্তু দেখার মতো কালার কম্বিনেশনে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, খুবই চমৎকার কালেকশনের ভিতর রয়েছে। দেখেন এটার সাথে মিষ্টি কালারের একটা কম্বিনেশন, সম্পূর্ণ কালার কম্বিনেশনগুলো ডিফারেন্ট। এই যে দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের ভিতর আছে, দেখার মতো কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। তো দুপাট্টাগুলো খুবই আকর্ষণীয়, এক কথা বলবো চমৎকার কালেকশনের মধ্যে দামান পোর্শনের ওয়ার্ক আছে, প্রত্যেকটা ওয়ার্কের মধ্যে আপনার কালার চার্টের কম্বিনেশনটা একদম দুপাট্টার সাথে কন্ট্রাস্ট করে করা আছে, তো নিঃসন্দেহে নিয়ে নেবেন। এই যে দেখেন বোটল গ্রিন কালার বা একদমই একটা গাঢ় যে সবুজ, চমৎকার কালার ভিতর রয়েছে, খুবই সুন্দর কালার কম্বিনেশনের ভিতর। দোপাট্টাগুলো দেখেন চমৎকার দোপাট্টার ভিতর। প্রত্যেকটা ড্রেস দেখে দিলাম, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। আর এটা কিন্তু খুবই সীমিত স্টক, এক একটা এক এক পিস করে আছে, তো দ্রুত অর্ডার করবেন, যার যতটুকু লাগবে নিয়ে নেবেন। আর আমরা কিন্তু এই যে রেট দিয়েছি একদমই একটা অফার ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিলাম, মাত্র কিন্তু দিয়েছি পঁচিশশো টাকা। সো এই রেটে এই ড্রেস কিন্তু কখনোই পাবেন না, একমাত্র আমরা কিন্তু দিয়ে দিলাম অরিজিনাল প্রোডাক্ট, এগুলো কিন্তু লোকাল না। আপনি হাতে নিলে কোয়ালিটিটা বুঝলেই মানে ধরলেই বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টটা আমরা আজকে এই রেটে দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালার। এই যে দেখেন মেরুন কন্ট্রাস্টের মধ্যে লাক্স কালারের উপর বা অ্যাশ বিস্কিট কালারের উপর কিন্তু হচ্ছে দোপাট্টাটা রয়েছে। তো যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে চান, আপনাদের জন্য অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।